আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি ফেরদৌস আহমেদ। বরাবর মতো আপনাদের সামনে নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি Mosquito Killer, মানে মশা মারার মেশিন। এটা ইলেকট্রিক কারেন্ট সিস্টেম, কারেন্টে ডাইরেক্ট লাইন দিতে হবে। লাইন দেওয়ার পরে এটা একটা আলো, নিজস্ব একটা আলো স্বভাব হবে এবং কি এটার ভিতরে কয়েল সিস্টেম রয়েছে। এটার ভিতরে যে মশা রয়েছে, মশা আকৃষ্ট হয়ে এটার ভিতরে অটোমেটিক ঢুকে দেন মরে যাবে। এটা খুবই কার্যকর একটি প্রোডাক্ট। দেখা যায় অনেক সময় কয়েল ব্যবহার করি আমরা, কয়েলের ধোঁয়ায় ক্ষতি হয়, অনেক ক্ষেত্রে বাচ্চারা ক্ষতির সম্মুখীন হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট, আপনারা নিয়ে দেখেন। এটা মশা দূর করবে। আপনার ঘরে এক কর্নারে আপনি যদি রেখে দেন, দেন এটা আপনার মশাটার মশার মারার কাজ করবে। এটা খুবই ইউনিক একটি প্রোডাক্ট। এটার সাথে যে কেবল রয়েছে, এটা অ্যাডাপ্টারের মাধ্যমে আপনারা আপনাদের ঘরে যে চার্জিং পোর্ট রয়েছে এখানে সেট আপ করলেই হবে। এই যে অলরেডি এটা আপনার স্টার্ট হয়ে গেছে। এটা আপনার কিলিং প্রসেস কাজ করবে। ভিতরে একটা ফ্যান রয়েছে, সেই ফ্যানের মাধ্যমে মশাগুলোকে টেনে দেন মেরে দিবে। তো খুবই কার্যকরী একটি প্রোডাক্ট, আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের কোনো প্রকার টাকা অগ্রিম দিতে হয় না। আমাদের সব প্রোডাক্ট আপনার হাতে যাবে, তারপরে টাকা দিবেন। প্রোডাক্টের দাম এবং ডেলিভারি খরচ কোনোটাই আমরা অগ্রিম নিচ্ছি না। সম্পূর্ণ প্রোডাক্টটি আপনার হাতে যখন যাবে, দেন আপনি যে ডেলিভারি করবে সেই ডেলিভারি ম্যানের হাতে টাকাটা পেড করলেই হয়ে যাচ্ছে। তো খুবই ইউনিক একটি প্রোডাক্ট আপনাদের দেখালাম আজকে। আপনারা অর্ডার করতে ভিডিওর যে টাইটেলের নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কল করবেন এবং এই প্রোডাক্টের যে প্রাইস রয়েছে এটা টাইটেলে আমরা উল্লেখ করে দিব।